Hello so guys, finally আজকে বিস্কুট কোমোডে অলরেডি চলে এসেছি। সো গাইস দেখতে পাচ্ছি আমার একটা ফ্রেন্ড বিস্কুট খাওয়াচ্ছে মেশিনে। তো বিস্কুটের নাম হচ্ছে ফটাফট কালো জিরা বিস্কুট। অলরেডি ভাবলাম একটা ভিডিও পোস্ট করবো ইউটিউবে যে বিস্কুটটা কীভাবে প্যাকিং হয়ে বেরোচ্ছে। অলরেডি মেশিনের দ্বারা প্যাকিং হয়ে বেরোচ্ছে। এবার ওপারে অলরেডি একটা দুটো হাতে বিস্কুটটা উঠানো হচ্ছে, প্রায় 150 পিসের মতো। তারপর মেশিনে মালটা দিয়ে মেশিনে অলরেডি গেজে যে দেখছো গেজ, এটা 20 বিস্কুট কাটছে, দাম আছে 10 রুপিস। অলরেডি এখানে একজন বসে থাকে রিমোট কন্ট্রোল ব্যবহার করে। সো গাইস দেখতে পাচ্ছি বিস্কুটটা গেজের মাধ্যমে মেশিনের মাধ্যমে অলরেডি বেরিয়ে যাচ্ছে। অলরেডি এখানে উপরে প্রিন্টিং রোল লাগানো আছে, এরপর দিয়ে বিস্কুটটা প্যাকিং হয়ে বেরোচ্ছে। আর এখানে যদি কোনো কিছু ভাঙা ভাঙা কোনো কিছু থাকে বিস্কুটে, এখানে ফিনিশিং থেকে ক্লিয়ার করে ওইপারে প্যাকিং হয়ে বেরোচ্ছে। ওখানে লেডিস জেন্টসরা আছে, ওইখানে প্যাকিং করছে, মানে পেটির মধ্যে ঢুকিয়ে টেপ মেরে লিফটে উঠিয়ে দিচ্ছে। সো গাইস এটা মেশিনের প্রিন্টিং ফিটিং এভরিথিং সেটিং করার অপশান। সো গাইস পুরো দেখতেই পাচ্ছ অলরেডি এরকম দু হাতে বিস্কুট পুরো 150-এর মধ্যে উঠাতে হয় আমাদেরকে। সো গাইস পুরো প্যাকিং অলরেডি বের হচ্ছে, দেখছো ফটাফট বিস্কুট, 10 টাকা দাম।
তো গাইস, যখন পড়াশোনা করতাম তখন তো বিস্কুট খেতে ভালো লাগতো না।
20 বিস্কুট আছে প্যাকিংয়ের মধ্যে। তো এখনও ভালো লাগছে না, বাট কী করবো, কোম্পানিতে জব করছি তো প্যাকিং করে বের করছি। যাদের ভালো লাগে তো তারা একমাত্র বলতে পারবে। Welcome, bye.